এই প্রয়োজন স্বেচ্ছাসেবী সংগঠন, তার সাথে TR enterprise, we maker it happiness for your. আমরা গর্বিত নয়, কৃতজ্ঞ। আমরা সামাজিক দায়বদ্ধতায় অঙ্গীকারবদ্ধ। বাহ, দারুণ লেখাটা, এত সুন্দর লেখা, সত্যি গায়ে কাঁটা দিয়ে উঠছে। খুব সুন্দরভাবে দাদারা আজকে অ্যারেঞ্জমেন্ট করেছে। আর আমরা প্রয়োজন থেকে, প্রয়োজন গ্রুপের তরফ থেকে এবং দাদারা আমাদের ডাকে সাড়া দিয়ে আজকে হোলির দিনে হাত বাড়িয়ে দিয়েছে, তাই টিআর এন্টারপ্রাইজকে আমরা ধন্যবাদ দিয়ে ছোট করব না। ওরা আমাদের পাশে আছে, সাথে থাকবে, ভবিষ্যতেও থাকবে। আমাদের চলার পথে যদি কোনো বাধা হয়ে থাকে, সেই বাধা সমস্ত কিছু কাটিয়ে দাদারা আমাদের পাশে থাকবে। খুব ভালো লাগছে আজকে আমাদের ডাকে সাড়া দিয়ে দাদারা এখানে উপস্থিত হয়েছে। আজকে একটা বিশেষ দিন, বাঙালির শ্রেষ্ঠ উৎসব যেমন দুর্গা উৎসব, ঠিক তেমনি দোল পূর্ণিমা বা আমাদের বাঙালি হোলি খেলা, আমরা প্রত্যেকটা বাঙালি মেতে উঠি। ঠিক তেমনি আজকে এই দাদার জন্য আজকে আমরা এই হোলি খেলার আয়োজন করতে পেরেছি আমরা প্রয়োজনের গ্রুপের পক্ষ থেকে। দারুণ, দেখুন ওনাদের ব্যানারে খুব সুন্দরভাবে লেখা আছে। আবার বলছি, আমরা গর্বিত নয়, কৃতজ্ঞ, আমরা সামাজিক দায়বদ্ধতার অঙ্গীকারবদ্ধ। এত সুন্দর ট্যাগলাইন, লেখাটা খুব সুন্দর, খুব ভালো লাগছে। সব কিছু মিলিয়ে একদম অসাধারণ, অসাধারণ। আর দাদার মনটা অনেক বড়, আমি দেখেছি দাদার সাথে কথা বলেও, খুব সুন্দরভাবে দাদা আয়োজন করেছে। দারুণ, দারুণ, দারুণ। তারাও কি সুন্দর সুতপাদিকে আবিরে মাখিয়ে দিচ্ছে, আবির রঙে মাখা করে দিচ্ছে একদম সাত রঙে। বা আমার পায়ে আবির দিয়ে প্রণাম করলো, খুব সুন্দর বাচ্চারা।
না, না, নমস্কার না, নমস্কার না।
এ না, ঠিক আছে বাবু, ঠিক আছে, ঠিক আছে। আজকে দুপুরে মধ্যাহ্নভোজ খাওয়া চলছে, সমস্ত বাচ্চাদের খাওয়ানো চলছে, খুব সুন্দরভাবে খাচ্ছে, পেট ভরে খাচ্ছে। এরা দুজনে একটা খাচ্ছে কেন? ওদের আরেকটা প্লেট দাও। খুব সুন্দরভাবে খাওয়ানো চলছে, প্রচুর পরিমাণে এখানে খাবার আছে, কেউ অভুক্ত অবস্থায় বাড়ি যাবে না। সমস্ত এর পরে আর একটা ম্যাচ বসবে এখানে। সমস্ত বাচ্চারাই এখানে। পাওনি তোমরা?
না।
আচ্ছা, তোমাদের দিচ্ছি, এরপরে তোমাদের দিচ্ছি। দেখছো প্রচুর পরিমাণে বাচ্চা। হ্যাঁ, কি?
তুলে রাখ, এই কি বলবে, এত বেশি লোক বলবে।
হুম।